খন্দকার মোশতাক তো পশুদের সাথে যৌন আচরণ করে, কোনো পশুর সাথে, ছাগির সাথে, ভেড়ার সাথে, দুম্বার সাথে, উটের সাথে, গাইয়ের সাথে, কুকুরের সাথে করে। তার এরকম এরকম অনেক ইতিহাস আছে, ভিডিওতে তোমরা দেখবা। তিশার নামে তিশার অ্যাকাউন্টে এক কোটি টাকা ফিক্সড ডিপোজিট করে দিবেন। এটা হলো তিশার guarantee, guarantee of her life. কারণ এই মোস্তাক বেড়া বুড়া মানুষ যে কোনো সময় হার্ট ফেল করতে পারে, তার তাছাড়া অনেক রকম আপদ বিপদ হইতে পারে, তার অনেক শত্রু আছে, আমি দেখেছি অতীতে। ভরণ পোষণ দিতে পারে না, গাঁও গ্রামের অশিক্ষিত মূর্খ বর্বর অন্ধকারের অতল গহ্বরে হাবুডুবু খায় এইসব মানুষেরা। আর মেয়েদের ভাঙা ঘর যে কোনো সময় পাড়ার যুবকেরা বেড়া ভাঙ্গা নিয়ে যাবে, তাই না? অথবা মেয়ে নিজেই রাতের অন্ধকারে ঘর থেকে বেরিয়ে গিয়ে কোনো যুবকের সাথে পালিয়ে যেতে পারে। দেখা গেল দুই মাস পরে দেখা যাচ্ছে মেয়ে মা হবে, এমনও হতে পারে। অথবা নিয়ে ধর্ষণ করে মেরে ফেলেছে, এমন অনেক অনেক নজির আছে। এরকম বাংলাদেশ, এটা তো পশুদের দেশ। পশুরা ভাই অনেক ভালো প্রাণী। বাংলাদেশে যে যারা বাস করে আমার মতো নাক কান চোখ মুখ আছে, এরা পশুর চেয়ে অধম। আমি দুঃখিত, সত্য কথা বলেছি। কে রাগ করলেন কি করলেন না করলেন এতে কিছু আসা যায় না। আমার জন্ম হয়েছে সত্য বলার জন্যে, জন্ম নিয়েছি পৃথিবী কাঁপিয়ে দেওয়ার জন্যে, কাঁপিয়ে দিলাম। জন্ম নিয়েছি প্রতিষ্ঠিত মিথ্যাকে উৎপাটন করে সত্য প্রতিষ্ঠার জন্যে, সত্য প্রতিষ্ঠার সংগ্রামে ব্রত হলাম।